চট্টগ্রামের সাতকানিয়ায় ঘটে গেল আরেকটি হৃদয় বিদারক সড়ক দুর্ঘটনা। আজ বৃহস্পতিবার বেলা তিনটের দিকে কেওচিয়া ইউনিয়নের বাইতুল ইজ্জত বর্ডার গার্ড ট্রেনিং সেন্টার এলাকার বান্দরবান কেরানীহাট সড়কে যাত্রীবাহী বাসের নিচে চাপা পড়ে প্রাণ হারালেন দুই মোটরসাইকেল আরোহী তরুণ। তরুণদের স্বপ্নভরা জীবন থেমে গেল মুহূর্তেই, নিভে গেল দুই পরিবারের ভবিষ্যতের আলো। নিহতরা হলেন বান্দরবান পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের আর্মিপাড়া এলাকার মোহাম্মদ মফিজের ছেলে নাজমুল ইসলাম, বয়স মাত্র ত্রিশ, এবং একই এলাকার মোহাম্মদ ইউনুসের ছেলে মোহাম্মদ তৌহিদ, মাত্র চব্বিশ বছর বয়সেই যার জীবন থেমে গেল রক্তাক্ত সড়কে। মৃত্যুর মিছিল থেকে বাঁচতে পারেননি মোটরসাইকেলে থাকা আরও এক আরোহীও। তিনি গুরুতর আহত অবস্থায় এখনও চিকিৎসাধীন, তবে তার পরিচয় এখনও জানা যায়নি। পুলিশ ও স্থানীয় সূত্রের বর্ণনায় উঠে এসেছে, তিনজন তরুণ একই মোটরসাইকেলে বান্দরবান থেকে কেরানীহাটের দিকে যাচ্ছিলেন। বাইতুল ইজ্জত এলাকায় পৌঁছে হঠাৎই গ্রামীণ সড়ক থেকে বের হওয়া আরেকটি মোটরসাইকেলের সঙ্গে তাদের সংঘর্ষ হয়। সংঘর্ষ এতটাই ভয়াবহ ছিল যে তিনজনেই ছিটকে পড়ে সড়কে লুটিয়ে পড়েন। ঠিক সেই সময় বিপরীত দিক থেকে ছুটে আসা বান্দরবানগামী পূবালী পরিবহনের একটি বাস তাদের ওপর দিয়ে চলে যায়। বাসের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলেই প্রাণ হারান একজন। আরেকজনকে স্থানীয় লোকজন গুরুতর অবস্থায় হাসপাতালে নেওয়ার পরও বাঁচানো যায়নি। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকা জুড়ে নেমে আসে শোকের ছায়া। স্বজনদের কান্নায় ভারী হয়ে ওঠে হাসপাতাল ও বাড়ির পরিবেশ। নাজমুল ও তৌহিদের বন্ধুবান্ধব, আত্মীয় পরিজন সবাই ডিসবিলিফে ডুবে গেছে। কিছুক্ষণ আগেও যাদের সঙ্গে স্বাভাবিক কথা হয়েছে, তারা কিভাবে মুহূর্তে না ফেরার দেশে চলে গেল। সাতকানিয়া থানার উপপরিদর্শক এসআই মামুন হোসেন জানান, নিহত দুই তরুণের মরদেহ বর্তমানে পুলিশ হেফাজতে রয়েছে এবং পুরো ঘটনার বিষয়ে আইনগত প্রক্রিয়া চলছে। তবে রাস্তার এমন প্রাণঘাতী মুহূর্ত যে কারো জীবনে এমন নিষ্ঠুর পরিণতি বয়ে আনতে পারে, তা কেউ ভাবেনি। দেশে প্রতিদিন বেড়ে চলা সড়ক দুর্ঘটনার তালিকায় যুক্ত হল আরও দুই তরুণ প্রাণের নাম। পরিবারগুলো যাদের ওপর ভরসা করে এগিয়ে যাচ্ছিল, তারা আজ শোকের পাহাড়ে ভেঙে পড়েছেন। জীবনের অমূল্য মূল্য যে কতটা, তা আবারও মনে করিয়ে দিল সাতকানিয়ার এই মর্মান্তিক দুর্ঘটনা, যে দুর্ঘটনা শুধু দুইটি পরিবারকেই নয়, পুরো সমাজকে নাড়িয়ে দিয়েছে।